खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको।
সম্প্রতি বাইশে এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরে ঘটে যাওয়া এক রক্তক্ষয়ী সংঘর্ষ জন্ম দিয়েছে এক নতুন রহস্যের মোড়। বাইশে এপ্রিল সকালে কাশ্মীরের পেহেলগাম উপত্যকায় পর্যটকদের উপর হঠাৎ করে পঞ্চাশ রাউন্ড গুলি বর্ষণ করেন একটি গোপন বাহিনী।
पीछे जुलदे यार तुम मौत ही कसम इधर ही।
মুহুর্মুহুর গুলির শব্দে দিশেহারা হয়ে পড়েন আশেপাশের পর্যটকবৃন্দ। তাদের মধ্যে টার্গেট করে যাদেরকে গুলি ছোড়া হয় তাদের পঁচিশ জন তাৎক্ষণিকভাবে নিহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এছাড়াও বেশ অনেক মানুষ আহত হয়েছেন। আশেপাশে থাকা পর্যটকরা বুঝে উঠতে পারছিল না এখানে ঠিক কী চলছে। ঠিক তখনই আতঙ্কে ভীত হয়ে সেখানে উপস্থিত পর্যটকরা দিকহারা হয়ে প্রাণ বাঁচাতে ছুটে যায় আশেপাশে। সেই সাথে গোপন বাহিনীর সদস্যরা তাদের হামলা সম্পূর্ণ করে হারিয়ে যায় এক অন্ধকারে, যেন কোনো এক অদৃশ্য আশ্রয়স্থল তাদেরকে অতি সাবধানতার সাথে সেখান থেকে সরিয়ে নিয়ে গেছে। তবে প্রশ্ন হচ্ছে, এত নিখুঁত পরিকল্পনা কে করল আর কারাই বা এর পেছনের কলকাঠি নাড়ছে? কিভাবে এত বড় হামলা চালানো সম্ভব হলো সেনা সদস্যদের টহলের মধ্যেও? দু হাজার উনিশ সালের সেই জঙ্গি হামলার পর ভারতের ইতিহাসে এটি সর্বাত্মক জঙ্গি হামলা। ভারতের গণমাধ্যম বেশ বড় করে হেডলাইন দিচ্ছে মুসলিম জনগোষ্ঠী টিআরএফ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, নাকি এটি বিজেপির একচ্ছত্র হিন্দু রাষ্ট্র গঠন এবং সাধারণ জনগণের মধ্যে মুসলিম বিদ্বেষ ঢুকিয়ে দেওয়ার একটি মাস্টার প্ল্যান। আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা খোঁজার চেষ্টা করব জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার নেপথ্যে কারা। দু হাজার বাইশ সালে কাশ্মীরে ভ্রমণকারী একজন বাংলাদেশি বলেন, আমরা দু হাজার বাইশ সালে কাশ্মীরে যখন যাই তখন দেখি একজন কাশ্মীরি মুসলিমের পেছনে দশজন ইন্ডিয়ান আর্মি থাকে। এমনকি গাড়িতে এক কাশ্মীরি ছাত্র বলে উঠেছিলেন, আমরা ভারত হতে চাই না, আমরা পাকিস্তানও হতে চাই না, আমরা শুধু স্বাধীনতা চাই। কিন্তু এখানে কেউ জন্ম নিলেও সরকারের পক্ষ থেকে তার পেছনে দশজন সিকিউরিটি গার্ড লাগিয়ে দেওয়া হয়। এয়ারপোর্ট থেকে শুরু করে রাস্তায় একটু পরপরই চেকপোস্ট, আর কাশ্মীরে আর্মির গাড়ি তো থাকেই। এত বেশি নিরাপত্তা, তার উপর আবার জায়গায় জায়গায় পুলিশ হাঁটে। এক একটা রাস্তায় পঞ্চাশ জন আর্মি মোতায়েন থাকে সব সময়ের জন্য। আপনার কি মনে হয় সম্প্রতি কাশ্মীরে যে হিন্দু মানুষগুলো হত্যা হয়েছে তা টেরোরিস্টরা করেছে? যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। একমাত্র ভারতের কট্টর হিন্দুত্ববাদী আর অশিক্ষিত ব্রেইনলেস মানুষরাই এটা বিশ্বাস করবে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এখন ভারতের সফরে রয়েছেন, আর যতবারই আমেরিকা কিংবা জাতিসংঘ থেকে কোনো প্রতিনিধি ভারতের সফরে আসেন ততবারই দেখা যায় ভারত সরকার নিজেদের লোক দিয়ে হিন্দুদের উপর হামলা চালিয়ে সেই ঘটনাকে মুসলিমদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যেন মুসলিমরাই টেরোরিস্ট।
এবারের ঘটনাটাও আলাদা নয়, কারণটা খুব পরিষ্কার। সম্প্রতি গোটা দুনিয়ায় ভারত সরকার এবং উগ্র হিন্দুত্ববাদীদের দ্বারা মুসলিমদের উপর যে নির্যাতন হচ্ছে তা নিয়ে অনেক দেশের গণমাধ্যমে সংবাদ প্রচার হচ্ছে। মসজিদ ভাঙা থেকে শুরু করে মুসলিমদের মারধর করে হত্যা করা, এটা আমরা সবাই জানি। আর এই কারণেই ভারতের সরকার চায় সেই সত্যগুলিকে ঢাকা দিতে এবং মুসলিমদেরকে টেররিস্ট হিসেবে বিশ্বের কাছে উন্মোচিত করতে। মোদী সরকারের একটাই উদ্দেশ্য, ভারত থেকে মুসলিমদেরকে সরিয়ে দেওয়া এবং মুসলিমদের ইমেজ নষ্ট করা, হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেশকে সবসময় অস্থিতিশীল করে রাখা। কাশ্মীরে এত কড়া নিরাপত্তা থাকার পরেও কিভাবে এমন একটি খোলা জায়গায় এত মানুষের সামনে দীর্ঘ সময় ধরে এমন হত্যাকাণ্ড চালানো সম্ভব হয়েছে? শুধু তাই নয়, বলিউড মুভিগুলোর মধ্যে দেখবেন সেখানে দেখানো হয় গল্প আকারে মুসলিমরা টেররিস্ট, বাংলাদেশ খারাপ এবং পাকিস্তান খারাপ। একটা দেশের মানুষের ব্রেইন ওয়াশ করার মূল মাধ্যম হলো সেই দেশের মুভি, নিউজ এবং মিডিয়া। ভারতের মুভিতে শেখানোই হয় মুসলিমরা টেররিস্ট, সেটা দিয়েও যখন কাজ হয় না তখন মুভিকে বাস্তবে রূপান্তর করে ভারত সরকার। তাহলে প্রশ্ন থেকে যায়, এই সমস্ত রক্তক্ষয়ী ঘটনা এবং অন্ধকারে লুকিয়ে থাকা সেই গোপন শক্তিগুলোর পেছনে আসলে কারা, আর তাদের উদ্দেশ্যই বা কী? আমরা যদি সত্য জানতে চাই তাহলে আমাদের তাকাতে হবে প্রচলিত সংবাদ মাধ্যমের বাইরেও। জানতে হবে কারা লাভবান হচ্ছে এসব হামলার মাধ্যমে, কারা মানুষকে বিভক্ত করে শাসন করতে চাইছে। আমাদের চোখ খোলা রাখতে হবে, কারণ এখনকার মিডিয়া এবং সিনেমার পর্দাগুলো বাস্তবতার বিপরীতে মিথ্যা রচনা করে যাচ্ছে। আজকের এই ভিডিওটি যদি আপনার চিন্তার ভিত নাড়িয়ে দিয়ে থাকে তাহলে শেয়ার করুন অন্যদের সাথেও, কারণ সত্যের আলো যত ছড়াবে অন্ধকার ততটাই সরে যাবে।